নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব স্বর্ণ patisapta pitha। বেশ কয়েকদিন আগে একজনকে বানাতে দেখলাম, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। স্বর্ণ patisapta pitha বানানোর জন্য এখানে আমি কিছুটা চাল নিয়েছি, আর এই চালটা কিন্তু আমরা বাড়িতে যে ভাত খাই সেই ভাতের চাল। আর এটাকে প্রায় দু ঘন্টা আগে ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি শিলনোড়াতে বেটে নেব। একটু জল দিয়েই বাটবো, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারো, তবে শিলনোড়াতে যে কোনো চাল বেটে যদি পিঠে বানানো যায় না, সেটার টেস্টই আলাদা হয়। আমি এখানে সিদ্ধ চাল শিলনোড়াতে বেটে দিচ্ছি। তোমাদের হাতের কাছে যদি শুকনো চালের গুঁড়ো থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। চালের এই পেস্টটা কিন্তু খুব বেশি লাগবে না। দেখো আমি এতটা বানিয়ে নিয়েছি, এটাতেই হয়ে যাবে। এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এই চালের পেস্টের মধ্যে দিয়ে দেবো দুশো গ্রাম সুজি। আর এই সুজিটা কিন্তু আমি আগে থেকে ভালো করে মিক্সিতে মিহি করে নিয়েছি, অনেকটাই কিন্তু মিহি আছে। এটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি ময়দা। এটা কিন্তু অপশনাল, তোমাদের হাতের কাছে যদি চালের গুঁড়োটা বেশি থাকে তাহলে কিন্তু চালের গুঁড়োই শুধু ব্যবহার করতে পারো। তবে আমি একটু চালের গুঁড়োটা কম দিয়েছি, ময়দাটা একটু দিচ্ছি, এতে করে কিন্তু পিঠেটা একটু নরম হয়, বেশ খেতে ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ, এটাও কিন্তু অপশনাল, তবে এই গুঁড়ো দুধটা দিলে দারুণ টেস্ট আসবে। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। আর এটা কিন্তু নর্মাল জলই ব্যবহার করছি। সব কিছু ভালো করে মিক্সড করে নিয়েছি। আর দেখো একদম একটা থকথকে ব্যাটার রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইডে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু এই ব্যাটারের মধ্যে আমি সুজি দিয়েছি আর সুজিটা কিন্তু ফুলবে, সেই জন্য দশ মিনিট আমি রেস্টে রাখবো। আর যদি তোমরা শুধু চালের গুঁড়ো বা চালের পেস্ট দিয়ে বানাও বা ময়দা দিয়ে বানাও তাহলে কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি ব্যাটার তৈরি করে কিন্তু এই স্বর্ণ পাটিসাপটাগুলো বানিয়ে নিতে পারবে। তো চলো এটাকে সাইডে রেখে নারকেলের ছাইটা বানিয়ে নিই। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে। আর এখানে দেখো একটা বড় সাইজের নারকেল আমি আগে থেকে কুড়ে রেখেছিলাম, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই যে ছোট বাটির এক বাটি চিনি। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে গুড় ব্যবহার করতে পারো।
নারকেলের ছাইটা বেশ অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নিয়েছি। পুরো মনে হবে যেন গুড় দিয়ে এই নারকেলের ছাইটা করেছি। আসলে চিনি দিয়ে যদি নারকেলের ছাই এরকম কালার আনতে চাও তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, তাহলে এত সুন্দর একটা কালার আসবে। তো চলো নামিয়ে রাখি। আর নারকেলের ছাইটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে দেখো স্বর্ণ পাটিসাপটার জন্য মেন যে উপকরণ, এই যে গাজর, এটাতেই কিন্তু বেশ সুন্দর দেখতে হবে আর কি পিঠেটা। আর তার জন্য বেশ অনেকটাই গাজর কিন্তু আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গাজরটা রেডি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা ঘি, প্রায় এক চামচ মতো ঘি দিলাম। কড়াই চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি। এবারে গ্রেট করা গাজরটা দিয়ে দেবো। হালকা করে ঘিয়ের মধ্যে গাজরগুলো ভেজে নেবো, তাতে করে কিন্তু গাজরের যে গন্ধ সেটা কিন্তু অনেকটাই কেটে যাবে। আর হ্যাঁ, নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে রাখছি, তাতে করে কিন্তু গাজরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে করে কিন্তু গাজরটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। পরিমাণ মতো নুন, লবণ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি নামিয়ে নিচ্ছি। স্বর্ণ patisapta বানানোর জন্য সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা দেখব। এই দেখো কতটা ঘন হয়ে গেছে, একদম থকথকে যে ব্যাটার বলেছিলাম সেরকমই হয়ে গেছে কিন্তু। তো এর মধ্যে আরও কিছুটা জল দেব। দেখো ব্যাটারের মধ্যে আরেকটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর ব্যাটারটা কেমন রেখেছি দেখো একটু, এই যে চামচটাকে এই যে বোলালাম, তাতে করে দেখো এই যে হালকা একটা লেয়ার পড়ে আছে, মানে এইভাবেই ব্যাটারটাকে রাখতে হবে। তো ব্যাটার আমার রেডি। আর এদিকে গাজরটাকে যে আমি একটু হালকা ফ্রাই করে রেখেছি, এর মধ্যে কিন্তু কিছুটা এই ব্যাটার দিয়ে দেবো। একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তবে ব্যাটার এর মধ্যে আরেকটু লাগবে। এখানে কিন্তু আমি ব্যাটারটা প্রায় চার চামচ মতো দিয়েছি। আর দেখো এই ব্যাটারের থেকে কিন্তু অনেকটাই ঘন আছে। তো এটাও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এদিকে এই ব্যাটারটাও পুরোপুরি রেডি। আর এদিকে দেখো উনুনে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এই তাওয়াতেই কিন্তু আমি স্বর্ণ পাটিসাপটাগুলো বানাবো। তো চলো এক এক করে বানিয়ে নিই। স্বর্ণ পাটিসাপটাগুলো বানানোর আগে গাজরের মধ্যে একটু চিনি দেওয়া হয়নি, সেটা কিন্তু ভুলে গেছি একদম। তাই এখন একটু দিয়ে দিচ্ছি চিনি। চিনি না দিলে আবার ভালো লাগবে না কিন্তু গাজরটা খেতে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো এখানে একটা কলার ডাঁটা, এই আগাটা একটু থেতো করে নিয়েছি শিলনোড়াতে। আর এই যে বাটিতে একটু তেল নিয়েছি, তেলটা একটু বুলিয়ে নেবো এই তাওয়াতে, এই যে এইভাবে। তোমাদের হাতের কাছে যদি ব্রাশ থাকে অবশ্যই ব্রাশ দিয়ে এইভাবে তেল বুলিয়ে নেবে। এবারে এই যে এক চামচ এই ব্যাটারটা নিলাম, তাওয়ার এই মাঝখানে দিলাম।
হালকা করে এরকমভাবে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ দিইনি। এবারে এর চারিদিকে এই যে গাজরের যে ব্যাটারটা করেছি সেই ব্যাটারটাকে এইভাবে দিয়ে দেবো। তোমরা হাত দিয়েও লাগাতে পারো, আমি হাত দিয়েই দিচ্ছি, তাতে করে কিন্তু তাড়াতাড়ি দেওয়া হবে। হাত দিয়ে চেপে চেপে চারদিকটা লাগিয়ে নিলাম ভালো করে। এবার এক মিনিটের জন্য এইভাবে চাপা দিচ্ছি। এক মিনিট হয়ে গেছে। এবার যে নারকেলের ছাইটা করে রেখেছিলাম সেটা আমি এইভাবে সাইডে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। খুন্তির সাহায্যে আমি এইভাবে উল্টে নেব। প্রথমটা বলে কিন্তু একটুখানি জড়িয়ে যাচ্ছে পিঠে, কিন্তু সবসময় কিন্তু এরকম প্রথমটাই একটু জড়িয়ে যায়, তারপরে এগুলো কিন্তু ঠিকঠাক হয়। এই দেখো কত সুন্দর হয়েছে। তবে ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন আছে, তার জন্যই কিন্তু এতটা মোটা লাগছে। এর জন্য কিন্তু আমি ব্যাটারটাকে আরেকটু পাতলা করব। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। আরও এই পিঠগুলো সাদা ধবধবে হলে তবেই কিন্তু বেশি দেখতে সুন্দর লাগবে। তো চলো এটাকে নামিয়ে নিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিই। ব্যাটারের মধ্যে আরও দু চামচ মতো জল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু গরম লাগছে বলে চামচের সাহায্যে পাতলা করে নিলাম। এক মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। এবারে একদিকে এইভাবে আমি নারকেলের ছাইটা দিয়ে দিচ্ছি। এবার আমি মুড়ে নেব। এই দেখো জ্বালানিটা একটু বেশি লাগছে, সেজন্য কিন্তু গাটায় এরকম কালার এসছে, তা না হলে কিন্তু সাদা ধবধবেই থাকবে। তো চলো নামিয়ে নিই। আরও একটা বানিয়ে নেব। তিন নম্বর পিঠেটা দেখো কত সুন্দর কালার এসছে। এই দেখো দারুণ দেখতে লাগছে।
তো বন্ধুরা, সবগুলো স্বর্ণ patisapta পিঠে আমার রেডি হয়ে গেছে। প্রথম যে তিনটে বানিয়েছিলাম সেগুলো দেখো কালারটা, আর তারপরে যেগুলো বানিয়েছি সেগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে।
এই শীতের সময় পিঠে খেতে কার না ভালো লাগে। তা বৌমা আজকে স্বর্ণ patisapta পিঠে তৈরি করেছে, দেখতে কি সুন্দর, খেয়ে দেখা যায় কেমন লাগে। অসাধারণ,
Yes, yes,
আমরা তো পিঠে খাই পৌষ সংক্রান্তি, কিন্তু বৌমা তার আগেই পিঠে তৈরি করে ফেলেছে। ঠান্ডা ঠান্ডায় এই পিঠে খেতে খুব ভালো লাগছে। আমরা তো তৈরি করি patisapta অন্য ধরনের, কিন্তু বৌমা তৈরি করেছে আরো একটু অন্য ধরনের, খুব সুন্দর করে।
আমি কয়েকদিন আগে দেখেছি, দেখে আর এই patisaptaটা বানালাম, দেখতেও বেশ ভালো লাগছে।
সত্যি হ্যাঁ, দেখতে খুব ভালো লাগছে, কিন্তু খেতেও এর মধ্যে খুব ভালো লাগছে।
দেখতে ভালো না সুন্দর, সেই জন্য তো বন্ধুদের সাথে শেয়ার করলাম যাতে বন্ধুরাও বাড়িতে বানায়। সব সময় তো আমরা patisapta খাই একই রকম, কিন্তু এটা পুরোপুরি ভিন্ন ধরনের, দেখলেই খেতে ইচ্ছে করবে।
অন্য ডিজাইন।
হ্যাঁ দেবজিৎ, কেমন লেগেছে?
দারুণ।
আগে এক ধরনের পিঠে খেয়েছি, এটা একটু মোটা ধরনের। মোটে এটা বৌমা প্রথম বানিয়েছে বলেছে, আমি শুনেছি এই patisapta প্রথম বানিয়েছে।
মানে এটা প্রথম বানিয়েছিলাম, এটা খেয়ে দেখো তো কেমন লাগে।
এটা খেয়ে দেখি কেমন লাগে। খারাপ নয়, খুব ভালো।
এটা একটু মোটা হয়েছে এটাই।
হুম খেতে খুব ভালো। আমি দশে দশ দিলাম।
বৌমা তোমার আমি দশে কিন্তু দশ দিলাম,
আর শীতের সময় জমে গেছে।
একদম পুরো ফাটাফাটি।
দেবজিৎ কত নাম্বার দেবে?
দশে দশ।
কুট্টু সবে ঘুম থেকে উঠেছে বলে ও খাচ্ছে না, এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ। তো আমি তোমাদের একটা খেয়ে বলে দিই কেমন হয়েছে। বাবা মা তো বললোই, আর আমি নিজে বানিয়েছি, একটু খেয়ে দেখি। হুম, দারুণ লাগছে। আমি যে এটা নারকেলের ছাই করেছি, তোমরা চাইলে কিন্তু এটা ক্ষীরের ছাই করতে পারো, তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগবে। তবে বেশ ভালোই লেগেছে। তো বন্ধুরা, এই স্বর্ণ patisapta পিঠেটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
এত ভালো পিঠে টাটা দেওয়ার সময় নেই। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।